গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে আজকে নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগতে চলেছে। অবশ্যই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো চলো, সকাল সকাল আজকে দিনটা ভালো হয়ে গেল। আজকে হচ্ছে কার্তিক মাসের সংক্রান্তি। এখানে নাম সংকীর্তন হয়, প্রভাতী হয়, সারা মাস ধরেই হয়। তো সারা মাসে কেউ না কেউ কারো না কারো বাড়িতে এই কীর্তনের দলকে বাড়িতে ঢোকায়, যার যেমন সামর্থ্য একটু খাওয়া দাওয়াও করায়, চা বিস্কুট মিষ্টি। আর সবথেকে বড় কথা, এরা মিনিট 5-10 আপনার বাড়িতে একটু কীর্তন করে দেবে। তো এটা একটা বেশ মানে পুণ্য ভেবে নেওয়া হয় আর কি, যেটা আমাদের একটা বড় একটা পুণ্য লাভ হচ্ছে, এটা ধরে নেওয়া হয়। তো যাই হোক, চলো আমিও আজকে ডেকেছি, আজকে লাস্ট দিন। আর আজকের দিনটা আমি এই জন্যই ধরে রেখেছিলাম যে আজকেই ডাকবো, কেননা আজকে বাড়িতে নারায়ণ পুজোও হবে। সত্যনারায়ণ পুজো প্রত্যেক মাসে সংক্রান্তিতে হয়। তো সেই জন্য আমি আজকের দিনটা বেছে নিয়েছি এই কীর্তনের দলকে বাড়িতে আনার। তো চলো, এরা একটুখানি কীর্তন করছে আর আমি এদিকে একটু চা বসাবো। এবার একটু চা করে দিয়ে এদের জন্য চা বিস্কুট দেবো। চলো, এখানে মোটামুটি হয়ে গেছে। আর সকলে এবার একটুখানি চা জল খেয়েছে, এবার এদের ফেরার পালা। তো তার আগে একটুখানি আবার করবে। তো আমার ভীষণ মনটা আজ ভালো হয়ে গেল। আজকে দিনটি ভীষণই পবিত্র দিন, একদম খুব ভালো লেগেছে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে। তোমাদের ওখানে কাদের ওখানে মানে তোমাদের কাদের কাদের পাড়াতে প্রভাতী বেরোয় সেটাও জানিও। প্রভাতী বেরোবার মানে আমার বেরোতে আমাদেরকে অনেকবার বলেছিল, কিন্তু আমি এই যে মানে অনেক রাত্রে করে শোয়া হয় তো সকালে একদমই উঠে যেতে পারি না ওদের সাথে। তো আজকে ভাবছি এখান থেকে একটুখানি আমাদের যে বাড়ির আটচালা, আটচালার চারপাশটা একটুখানি ঘুরবো। এখন বাজে তোমার 6:30 মতো। চলো, আজ যেহেতু নারায়ণ পুজো, তোমাদের বললাম ঠাকুরমশাই এসে গেছেন। আর এখন বাজে সকাল 9:30। তো আমি অবশ্যই রেডি হতে পারিনি, দেখতেই পাচ্ছ শাড়িটা কি মানে কোনো রকমভাবে শাড়িটা পরে নিয়েছি। এবারে গাছ থেকে ফুল তুলেই মালাটা ডাইরেক্ট গাঁথছি। আমি যে ফুলটা তুলে রেখেছিলাম ঠাকুরমশাই পুজোর জন্য, ফুলটা নিজের কাছে রেখে দিয়েছেন, তা আমি সেখান থেকে আর আনতে পারলাম না, ঠাকুরমশাইয়ের কাছ থেকে নিতে পারলাম না, ওই জন্য গাছেই কটা ছিল সেটা দিয়ে আমি একটা সত্যনারায়ণ পুজোর জন্য একটা মালা গেঁথে নিচ্ছি। এটা একটা সুবিধা হয়েছে বলো, বাড়িতে টব থাকলে এমার্জেন্সিতে দু চারটা ফুল পাওয়া যায়। এই জন্যই তো বাড়িতে ফুল গাছ লাগানো। এটা একটা আলাদা মজাও যে নিজের গাছের ফুল যখন তখন তুমি তুলতে পারবে, তাড়া নেই কিছু। তো যাই হোক, চলো এটা তুলে দিয়ে ঠাকুরমশাইকে এবার দিয়ে দিই। ঠাকুরমশাই কিন্তু অলরেডি পুজো এদিকে শুরুও করে দিয়েছেন।
ওম সং সত্যনারায়ণ সং ওম নমো নারায়ণ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা। ওম নমো নারায়ণ শ্রীকৃষ্ণ বিনং সতয়োদ্বাত। ওম কাণ্ডাদ কাণ্ডাদ পরহন্তি পুরুষ পরস্পরে বানং দ্রবেণ প্রতন সহস্রেণ শতেন চ। ওম সুসর্বানম অদিতি মারহিমা স্বস্তি বনস্পতি রসদীপগন্ধাঢ্য সুমনোহর আর্ঘং সর্বদেবানাং ধূপয়ং প্রতিগৃহ্যতাম। ওম জয়ধ্বনি মন্ত্রমাতৈ স্বাহা। ওম সুপ্রকাশ মহাদীপ সর্বদিশ নিরাপং সবাজ্যন্ত্রং জ্যোতিদীপং পরিগচ্ছতাম জয়ধ্বনি মন্ত্রমাতৈ স্বাহা। এং সঘৃতয়ামান নৈবেদ্য আদিভ্যং ওং গণেশাদিভ্যং সম্প্রদায়ং ওং নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ।
ঠাকুরমশাই তো পুজো হয়ে গেছে, এই যে প্রসাদগুলো আমি সব রেডি করে রেখেছি। আর এদিকে আমার বাড়ির পুজোটাও হয়ে গেছে। ঠাকুরমশাই যাওয়ার পরেই বাড়ির পুজোটা করলাম, কারণ আমি একদমই সময় পাইনি তার আগে করবার জন্য। তো চলো, এদিকে মেয়ের বান্ধবী আসবে, এসেও গেছে অলরেডি। তো চলো এখানে বসে আছে, আমরা এখান থেকে যাব ডোনাদের বাড়িতে। আজকে হচ্ছে ডোনার আইবুড়ো ভাত। আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। আর এই যে টোটো ডেকে নিয়েছি, যেহেতু আমরা সবাই মিলে যাব তো ওই জন্য টোটোই করে নিলাম। আর আমাদের গাড়ির যে ড্রাইভার সে এখন ছুটিতে আছে। তো যাই হোক, চলো এখন বেরিয়ে যাব এখান থেকে আমরা ডোনাদের বাড়িতে। আজকে খুব আনন্দ হতে যাচ্ছে, কেননা ওর আজকে একটু সঙ্গীত হবে, মেহেন্দি হবে, আর দুপুরবেলা হবে আইবুড়ো ভাত। তোমার সাথে অবশ্যই শেয়ার করবো সেটা সবটাই যতটা সম্ভব। চলো পৌঁছে গেছি কাকিমার বাড়িতে। এই যে এখানে ডোনা রেডি হয়ে গেছে, সবাই ওকে নিয়ে ব্যস্ত, কি সেজেছে কি পরেছে এগুলো দেখতে সবাই ব্যতিব্যস্ত। তো আমার ছেলে যেহেতু এদিকে ইন্টারেস্ট নেই, ও নিজের এমনি ফোন নিয়ে বসে আছে। ও তো ছেলে না, মেয়েদের একটু এদিকে হয় কি সাজলি কীরকম সাজলি দেখিনি। তো চলো এবার অনুষ্ঠান শুরু হবে। প্রত্যেকে মোটামুটি একটু একটু করে খাইয়ে দিচ্ছে ওকে, আর বরণও করে নিয়েছে, মানে আশীর্বাদ করেছে। তো সেটা আমি বা পিছিয়ে থাকি কেন, বৌদি হিসেবে আমিও যথারীতি যোগদান করলাম। আর বেশ হৈ হৈ করে দিনটি আজকে পেরোলো। আমাকে কাকিমা বলে বলে দিচ্ছে কী করতে হবে, আমি সেটাই করছি। চলো একটুখানি আশীর্বাদ করে নিই ওকে, ভালো থাকুক। এবার মেয়ে বলছে আমি কি করবো, যে ও তো শুধু তো ফাজলামি হচ্ছে, যত না ওদের মানে খাওয়াচ্ছে ইয়ার্কি ফাজলামি বেশি হচ্ছে। তো যাই হোক, ওরা একটুখানি খাইয়ে দিয়েছে। আর এই যে দুই বান্ধবীতে বসেছে দুই দিকে ছবি তোলার জন্য। এর অবস্থা দেখো, মাছের মাথা ধরেছে আবার মুখের সামনে। তো চলো সব কিছু হয়ে যাওয়ার পরে এখন মোটামুটি 3টে পেজে পেরিয়ে গেছে, আমরা এবার খেতে বসেছি। আজকে দুপুরে মেনুতে ছিল বাঁধাকপি, মাছ, পোস্ত, ডাল, চাটনি যেমনটা হয় আর কি, ভাজাভুজি। তো চলো খুব ভালো খেলাম। খাওয়া দাওয়া করে আমি চলে গেছিলাম আমার শপিং মলে, ওখানে একটুখানি বসলাম। তারপর সন্ধেবেলা আবার এসেছি ডোনাদের বাড়ি। তো দেখো কী সুন্দর পায়ে মেহেন্দি করেছে, পায়ের মেহেন্দিটাও অলরেডি হয়ে গেছে আমি আসার আগেই, তো সেই জন্য সেটা আর তো ক্যাপচার করা হয়নি। তো খুব সুন্দর হয়েছে মেহেন্দিটা, আমাকে দেখালো, আমিও সেটা তোমার সাথে শেয়ার করলাম। হাতগুলোতে হাফ হয়েছে, একটু বাকি আছে, এই যে অর্ধেক অর্ধেক হাতে হয়েছে, হাতেগুলো একটুখানি আরও বাকি আছে, তো সেগুলো আবার করবে। আর কি কি অনুষ্ঠান হয় দেখি।
চলো এখানে কমপ্লিট হচ্ছে ওর মেহেন্দিটা। খুব সুন্দর হয়েছে নকশাটা, রঙটা কীরকম হয় সেটা দেখা। দাঁড়াও, কালকে নাকি তাড়াতাড়ি লগ্ন আছে, 6:30টার মধ্যেই বিয়ে, ওই জন্য শ্বশুরবাড়িতে ফোন করেছে তাড়াতাড়ি হলুদ তেল পাঠাতে হবে, কারণ ওকে আবার সাজুগুজু করতে হবে তো, সেটারই ওর ফোনে তাগাদা দিচ্ছে ফোন করে। চলো এখানে সমস্ত অনুষ্ঠান শুরু হয়ে গেছে, ফটোশ্যুট শুরু হয়ে গেছে। আর এরপরে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। অনেকটা শীতের রাত তো, রাত হয়ে গেছে, মোটামুটি 10টা বেজে গেল। তো এখন 10টা বেজে পেরিয়ে গেছে, চটপট খাওয়া দাওয়া করে নিই। রাত্রে কাকিমারা করেছিল চিকেন। এখানে কনের কাজ তো এখনও শেষ হয়নি, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ তো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good night.